Audio Jungle. Audio Jungle.
পশ্চিম বর্ধমান জেলার কুলটি শিল্পাঞ্চলের নিয়ামতপুরের ইসকো বাইপাস রোডের সাহেব বাংলো গ্রাউন্ডে শার্প মাইন্ড অ্যাবাসকাস ইনস্টিটিউশনের পক্ষ থেকে আজ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত স্কুলের শিক্ষার পাশাপাশি শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এখানে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস শেখানো হয়। আজকের এই জিনিয়াস কন্টেস্টের মধ্যে ম্যাথামেটিক্যাল এক্সাম নেওয়া হয়, যার সময়সীমা পনেরো মিনিট এবং খুবই সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পত্র ছিল। যারা অ্যাবাসকাস ইনস্টিটিউশনে পড়াশোনা করেন, এর সাথে ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করা হয়। উভয় বিভাগে বিজয়ীদের হাতে দুপুরে মেমেন্টো পুরস্কার তুলে দেওয়া হবে এই অ্যাবাসকাস ইনস্টিটিউশনের পক্ষ থেকে। সংস্থার ডাইরেক্টর ও প্রিন্সিপাল ম্যাডাম দেবমিতা মুখার্জি, তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে জানালেন।
आप लोग देख रहे हैं, निकला है? नहीं निकला, तो ये तो सिर्फ प्लस है। मल्टीप्लिकेशन देखना चाहते हैं? कोई भी एक number.
Ninety-nine, one hundred ninety-eight, two ninety-seven, three ninety-six, four ninety-five, five ninety-four, six.
Walker जो अभी टेंथ लेवल जस्ट कंप्लीट कर चुके हैं और गौरव साहू जो अभी टेंथ लेवल में है। ফার্স্ট হচ্ছে অ্যাবাকাসের স্টুডেন্টরা না ড্রয়িং এর স্টুডেন্টরা? জোরে জোরে হাততালি। Two three start.
यहाँ पे आई थी?
Rishabh Kumar Shah, Rishabh.
কিসের এক্সাম ছিল আজকে?
बहुत अच्छा, इजी पेपर था।
কেমন লাগলো?
ভালো। শার্প মাইন্ড অ্যাবাকাস একাডেমির অ্যাবাকাস জিনিয়াস কন্টেস্ট এখানে অর্গানাইজ করা হয়েছে দু হাজার পঁচিশে। তার সাথে আমরা ড্রয়িং জিনিয়াস কন্টেস্টও অর্গানাইজ করেছি। আপনারা দেখতে পারেন এগুলো সমস্ত প্রাইজ এগুলো আমরা স্টুডেন্টরা পাবে। আমাদের এখানে টেন্থ লেভেল অবধি আছে, ফার্স্ট লিঙ্গবিঙ্গ থেকে শুরু করে টেন্থ লেভেল প্রত্যেকটা বাচ্চার জন্য এখানে প্রাইজ রাখা হয়েছে। ড্রয়িং এর প্রত্যেকের জন্য পার্টিসিপেশন সার্টিফিকেট রয়েছে, প্রাইজ, ট্রফি সমস্ত কিছু রয়েছে। আহ, আপনাদের সবার আহ, জন্য এই প্রোগ্রামটা খুবই সুন্দরভাবে আমরা অর্গানাইজ।
অনুস্মিতা মুখার্জি, মুখার্জি।
এই অনুষ্ঠানটা কি প্রতি বছর আপনারা করান?
সার্টিফিকেট সবাই নিয়ে যাবে, सबको सर्टिफिकेट कलेक्ट करके ही जाना है।
সমস্ত স্টুডেন্টরা আমাদেরকে কোঅপারেট করে, সমস্ত স্টুডেন্ট
सर्टिफिकेट कलेक्ट करके ही जाना है। अगर कोई नहीं लेके जाओगे, वो उसका रिस्पॉन्सिबिलिटी है। अथॉरिटी किसी भी तरह से रिस्पॉन्सिबल नहीं होगा।
যেখানে কেউ ফাইভ মিনিট, কেউ ফোর মিনিটসেও কমপ্লিট করেছে।
অনুস্মিতা মুখার্জি।
এখানে কি কি বিষয় বাচ্চারা শিখতে পারে?
আহ, বাচ্চারা অ্যাবাকাস অ্যাবাকাস ব্রেন
উজ্জয়িনী দাসগুপ্তা।
ডেভেলপমেন্টের কোর্স হচ্ছে অ্যাবাকাস। এখানে ফাইভ টু ফোরটিন ইয়ার্সের বাচ্চারা অ্যাবাকাস শেখে, যেখানে বাচ্চারা দুটো হাতে লিখতে পারে।
উজ্জয়িনী দাসগুপ্তা।
যেমন আমরা বাংলায় বলি সব্যসাচী, বাঁ হাত ডান হাত এদের সমানভাবে চলে। তার সাথে সাথে আমরা যদি ধরি তো এখানে আহ, বাচ্চাদের মেন্টাল স্ট্রেংথ অনেক বেশি ডেভেলপ করে।
সানভি দোকানিয়া।
বিভিন্ন ধরনের ফোবিয়া, যেমন এক্সাম ফোবিয়া, ম্যাথস ফোবিয়া, এগুলো একদম সমূলে নি- নিঃ- নিঃশেষ করে ফেলতে পারে এবং আমরা ফাইভ টাইমস ডেভেলপমেন্টের গ্যারেন্টি দিতে পারি যে বাচ্চা যে কন্ডিশনে আসে তার থেকে ফাইভ টাইমস ডেভেলপমেন্ট তার হবেই।
সানভি দোকানিয়া। মনীষা সাধু।
শুধুমাত্র যে ম্যাথসে হবে তা না, সমস্ত ব্রেনে যখন ডেভেলপমেন্ট হয় তখন আমরা যে ফিল্ডে থাকি সেখানেই হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি।
আর স্টুডেন্ট স্ট্রেংথ কিরকম আছে আপনাদের এখন এখানে?
দোলন দত্ত।
আহ, আমাদের স্টুডেন্ট সেন্টারে থ্রি থার্টি অ্যাবাভ রয়েছে।
দোলন দত্ত।
আজকে কতজন ম- বাচ্চা এক্সামে বসেছে এখানে মোটামুটি?
আর টু ফিফটির মতো স্টুডেন্টস এখানে প্লাস ড্রয়িং এ তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এখনো কাউন্ট করে উঠতে পারিনি, মানে আমাকে লাস্টে অনেক স্টুডেন্টকে ফেরত পাঠিয়ে দিতে হয়েছে।
আর ভি গোয়েঙ্কা। আর ভি গোয়েঙ্কা। আর ভি গোয়েঙ্কা।
আজকে এখানে যারা এখানে কম্পিটিশনে বসলে তারা অ্যাবাকাসেরই সব স্টুডেন্ট?
শ্রেষ্ঠা মণ্ডল।
হ্যাঁ, অ্যাবাকাসেরই সবাই।
শ্রেষ্ঠা মণ্ডল।
ম্যাম, আপনার পুরো পরিচয়টা যদি একটু বলেন।
আমি sharp mind Abacus academy owner plus director, principal যা বলবেন।
শিবশঙ্কর ব্যানার্জি।
আমার হাতেই, মানে আমি একটা ছোট বাচ্চার মতো করে অ্যাবাকাসটাকে এই আমার এলাকার একমাত্র অ্যাবাকাস আমারটাই, আমার অ্যাবাকাসই শার্প মাইন্ড।
সাগ্নিক ঘোষ। পায়েল দাস।
নিয়ামতপুর, কুলটি, ডিসেরগড় এই পুরো এরিয়াটাতেই আমার অ্যাবাকাসই বাচ্চারা শেখে।
কিঞ্জল গুপ্তা।
আপনার নাম?
আমার নাম দেবমিতা মুখার্জি।
রাজদীপ মণ্ডল।
ধন্যবাদ।